নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel. আজকে আমরা চলে এসেছি কারেন্ট অ্যাফেয়ার্স August দু হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে। তো অবশ্যই তোমরা আগের যে আমাদের ক্লাস ছিল কারেন্ট অ্যাফেয়ার্সের পাঁচশো ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছিলাম, যেটা আমাদের টোটাল আটটা পার্টের মধ্যে তোমরা পেয়ে যাবে, যার প্লেলিস্ট টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এছাড়া আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা রয়েছে। এছাড়া অ্যাপয়েন্টমেন্টেরও তোমাদের তিন চারটে ক্লাস নেওয়া হয়েছিল, তারও প্লেলিস্ট করা রয়েছে। এই যে পাঁচশোটি মোস্ট ইম্পর্টেন্ট যে কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ, যেটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে করানো হয়েছে, এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু ইতিমধ্যে চলে এসেছে এবং আগামী দিনেও কিন্তু আসবে। অবশ্যই তোমরা যারা যারা দেখোনি এটা দেখে নেবে এবং এর পিডিএফ যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু তোমাদের যোগাযোগ করতে হবে। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে, সেখানে তোমরা কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে মান্থ ওয়াইজ। তো চলো আজকের আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে আমাদের, এটাকে পার্ট ওয়ান বলতে পারো তোমরা, যেটা আগস্ট মাসের, ঠিক আছে? তো চলো শুরু করি। তার আগে তোমরা যারা নতুন করে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক এবং শেয়ার করে দেবে। ফার্স্ট আমাদের প্রশ্ন রয়েছে, চেন্নাই দাবা গ্র্যান্ড মাস্টার দু হাজার পঁচিশের মাস্টার্স সেকশন বিভাগে কে জয়ী হয়েছেন? তো মাস্টার্স সেকশন বিভাগে জয়ী হয়েছেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি যেটা রয়েছে, অর্থাৎ গ, ভিনসেন্ট কেমার। তিনি কিন্তু এখানে জয়লাভ করেছেন চেন্নাই দাবা গ্র্যান্ড মাস্টার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মাস্টার্স সেকশনে। পরের প্রশ্ন আছে, সম্প্রতি আশি বছর বয়সে ডক্টর ভিস পেজ মারা গেছেন, তিনি কোন খেলার একজন বিখ্যাত খেলোয়াড় ছিলেন? অলরেডি কিন্তু এক্সামে একবার এসেও ছিল এবং আগামী দিনের এক্সামে কিন্তু আবারও আসতে চলেছে এই কোশ্চেনটি। সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনি একজন হকি খেলোয়াড় ভিস পেজ, তিনি আশি বছর বয়সে কিন্তু মারা গেছেন। তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? হকি। এবং তিনি কিন্তু মারা গেছেন অবশ্যই কোথায়? কলকাতায়। পরের প্রশ্ন, ভারত আটত্রিশতম বোগোটা আন্তর্জাতিক বইমেলা দু হাজার ছাব্বিশের গেস্ট অফ অনার হবে, এটি কোন দেশে অনুষ্ঠিত হবে? অর্থাৎ কোন দেশ এটি হোস্ট করতে চলেছে? আটত্রিশতম বোগোটা আন্তর্জাতিক বইমেলা দু হাজার ছাব্বিশ গেস্ট অফ অনার হবে, এটি কোন দেশে অনুষ্ঠিত হবে? যেখানে আয়োজিত হচ্ছে সেটি হচ্ছে কলম্বিয়া। কলম্বিয়ায় এটি আয়োজিত হতে চলেছে দু হাজার ছাব্বিশে। পরের প্রশ্ন, সম্প্রতি বিহারের পুনৌরা ধামে কোন দেবতা বা দেবীর জন্য একটি মন্দির তৈরি করা হবে? যেখানে কিন্তু দেবী সীতার কিন্তু এখানে একটি মন্দির তৈরি করা হবে, যেটা বিহারের পুনৌরা ধামে। পরের প্রশ্ন, কোন দেশ সম্প্রতি তার প্রথম চন্দ্রযান ল্যান্ডার এর পরীক্ষা চালিয়েছে, যেটা দু হাজার ত্রিশ সালের আগে চাঁদে প্রথম নভশ্চরী পাঠানোর কিন্তু একটা পরিকল্পনা রয়েছে দু হাজার তিরিশের মধ্যে। তো এখানে কিন্তু চীন দেশ, তারা কিন্তু তাদের নিজেদের যে প্রথম যে চন্দ্রযান ল্যান্ডার, এটা কিন্তু পরীক্ষা কিন্তু চালিয়েছে, যাদের লক্ষ্য রয়েছে দু হাজার তিরিশের মধ্যে নভশ্চরী পাঠানো চাঁদে। ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে, দেখে রাখবে যেহেতু আমাদের এটা প্রতিবেশী দেশ। আচ্ছা, বিশ্ব সিংহ দিবস ওয়ার্ল্ড লায়ন ডে দু হাজার পঁচিশ এটি কোন তারিখে পালিত হচ্ছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে দশই আগস্ট, এটি সম্প্রতি পালিত হয়েছে ওয়ার্ল্ড লায়ন ডে।
অস্ট্রেলিয়ান পর্যটন প্রচারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো অস্ট্রেলিয়ান পর্যটন প্রচারের যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত হয়েছেন সেটা হয়ে যাবে আমাদেরকে সারা তেন্ডুলকর, সারা তেন্ডুলকর। পরের প্রশ্ন, প্রতিটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। সারনাথকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী যে মর্যাদা এর জন্য মনোনীত করা হয়েছে, এটি কোন রাজ্যে অবস্থিত হয়েছে? এখানে কিন্তু নমিনেটেড করা হয়েছে সারনাথকে। সারনাথ একটা বুদ্ধিস্ট সাইট, আমরা সকলেই জানি, যেখানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা এখানে কিন্তু মনোনীত করা হয়েছে, ঠিক আছে। তো অবশ্যই গুরুত্বপূর্ণ, যেটা অবস্থান করছে উত্তরপ্রদেশ রাজ্যে। পরের প্রশ্ন, আর ইউনেস্কো সম্পর্কিত ডিটেল ক্লাস এবং রামসার সাইট সব কিছু অলরেডি দেওয়া রয়েছে চ্যানেলে, দেখে নেবে। সম্প্রতি আর্জেন্টিনা কোন দলকে পরাজিত করে প্যান আমেরিকা হকি কাপ দু হাজার পঁচিশের পুরুষ মহিলা উভয় খেতাব জিতেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র। তাই আমেরিকা কিন্তু এখানে আর্জেন্টিনার যে কোন দলকে পরাজিত করে, যেখানে কিন্তু অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। পুরুষ মহিলা উভয় বিভাগেই কিন্তু খেতাব অর্জন করে নিয়েছে। পরের প্রশ্ন, এসসিও সামিট এর পঁচিশতম সংস্করণ টোয়েন্টি ফিফথ এডিশন এটি কোন দেশে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, অর্থাৎ হোস্ট কান্ট্রি কে হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে চীন। চীন কিন্তু এসসিও সামিট দু হাজার পঁচিশ এটা কিন্তু পঁচিশতম যে সংস্করণ, যেটা কিন্তু এই দেশে আয়োজিত হবে চীনে, অবশ্যই দেখে রাখবে। পরের প্রশ্ন, Great Barrier Reef, the Great Barrier Reef যেটা একটা কোরাল রিফ আমরা সকলেই জানি, যা সম্প্রতি খবরে দেখা গেছে, এটি কোন দেশে অবস্থান করছে? অবশ্যই কিন্তু এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে এটি কিন্তু অস্ট্রেলিয়াতে অবস্থান করছে, the great barrier reef, বৃহত্তম কিন্তু এটি একটি প্রবাল প্রাচীর, ঠিক আছে। পরের প্রশ্ন, বিশ্ব বায়োফুয়েল দিবস ওয়ার্ল্ড বায়োফুয়েল ডে কোন তারিখে এটি পালিত হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে টেন্থ অফ আগস্ট, দশই আগস্ট। যদি ভালো লাগে সকলে একটা লাইক করে দেবে সকলে, ঠিক আছে। এবং আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে রাখবে আগে। পরের প্রশ্ন, বিশ্ব আদিবাসী দিবস ওয়ার্ল্ড ট্রাইবাল ডে এটি কোন তারিখে পালিত হয়? যেটা নয় আগস্ট কিন্তু পালন করা হয়ে থাকে ট্রাইবাল ডে। পরের প্রশ্ন, কোন দেশ Dark Eagle hypersonic missile system এটি তৈরি করেছে? অবশ্যই কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে, যেখানে ডার্ক ইগল দেখেই আমরা কিন্তু এখানে বুঝতে পারবো যে এটা মার্কিন যুক্তরাষ্ট্র হবে। এখানে কিন্তু হাইপারসনিক মিসাইল সিস্টেম এটি কিন্তু তৈরি করা হচ্ছে আমেরিকায়। পরের প্রশ্ন, সাতানওয়ারি গ্রাম ভারত প্রথম স্মার্ট ইন্টেলিজেন্ট ভিলেজ হিসাবে তৈরি করা হবে, এটি কোন রাজ্যে অবস্থান করছে এই ভিলেজটি? এটি অবস্থান করছে ভারতের মহারাষ্ট্র রাজ্যে। কোন রাজ্যে? মহারাষ্ট্রে।
পরের প্রশ্ন, এটা হচ্ছে আমাদের আগস্ট দু হাজার পঁচিশের ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? এটা পার্ট ওয়ান ধরতে পারো এবং পরবর্তী পার্টগুলো চলে আসবে। সম্প্রতি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কোন দেশকে জনস্বাস্থ্য চ্যালেঞ্জ হিসেবে স্লিপিং সিকনেস থেকে মুক্ত ঘোষণা করেছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু কেনিয়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যেটি কিন্তু স্লিপিং যে আমাদের রয়েছে স্লিপিং সিকনেস মুক্ত হিসেবে ঘোষণা করেছে, ফ্রি হিসেবে ঘোষণা করেছে কেনিয়াকে, ঠিক আছে? সম্প্রতি অবশ্যই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ আছে এটা। আর এটা সাতই এপ্রিল উনিশশো আটচল্লিশে প্রতিষ্ঠিত হয়েছিল, এই জন্য আমরা সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করে থাকি। আর এই হেডকোয়ার্টার জেনিভা, সুইজারল্যান্ডে। পরের প্রশ্ন যাওয়ার আগে তোমাদের বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্স যদি তোমাদের সত্যি নিতে হয় এবং তোমরা যদি এই ক্লাস থেকে তোমরা হয়তো তোমাদের অসুবিধা হচ্ছে, তাহলে কিন্তু তোমরা কী করতে পারো যে পিডিএফ কিন্তু তোমরা পেয়ে যাবে, যেখানে কিন্তু কমপ্লিট থাকবে, ঠিক আছে? কোনো জিস্ট নয়, তোমরা বারবার জিস্ট বলছিলে, বাট জিস্ট কিন্তু নয়, যেটা দু হাজার চব্বিশে আমরা দিয়েছিলাম, কিন্তু দু হাজার পঁচিশে এমন কোনো জিস্ট এখনও পর্যন্ত আসবে না, সেটা সালের শেষের দিকে আসতে পারে, ঠিক আছে? তো অবশ্যই সেটা কিন্তু তোমাদের দেখে রাখতে হবে। এখানে কিন্তু জানুয়ারি থেকে জুন জুলাই পর্যন্ত দু হাজার পঁচিশে কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স এখানে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যেখানে প্রতি মাসে সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোয়েশ্চেন থাকবে এবং এখানে যে কোনো মাসের জন্য কুড়ি টাকা পার মান্থ তোমরা কিন্তু পেয়ে যাবে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশের। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি কোশ্চেনের কিন্তু ডিটেলস সলিউশনও রয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এত কম প্রাইসে তোমরা কিন্তু এত সুন্দর কন্টেন্ট হয়তো তোমরা আর কোথাও পাবে না, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এটা দেখে রাখবে। এটা কাদের জন্য উপযোগী? যারা সামনে এসএসসি, রেলওয়ে, আমাদের স্টেট গভর্নমেন্টের ডব্লিউপি এবং ডব্লিউবিপিএসসি যে কোনো এক্সাম, সেটা ডব্লিউবিসিএস হোক না কেন, এবং West Bengal S S C group C যে এক্সামটা রয়েছে, যেখানে পনেরো নম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, আশা করছি এখান থেকে হান্ড্রেড পার্সেন্টই তোমরা কমন পাবে, ঠিক আছে? তো অবশ্যই এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো এখানে তোমরা যোগাযোগ করে নেবে। এছাড়া দু হাজার চব্বিশের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা রয়েছে সেখানে কিন্তু টোটাল বারোশো কোশ্চেন তোমরা পাবে, তার সাথে পাবে পঞ্চাশটা পেজের একটি জিস্ট, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। তো টোটাল মিলিয়ে কিন্তু এই দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা আশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। আর দু হাজার পঁচিশ যে কোনো মাসের জন্য তোমরা কুড়ি টাকা পার মান্থ এটা পেয়ে যাবে। আর কমন কিন্তু তোমাদের আসবে, এটা কিন্তু কোনো রকমভাবে অস্বীকার করা যাবে না। আমাদের পিডিএফ থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এই লেটেস্ট যে এক্সাম হয়েছে এনটিপিসি, সেখানেও অনেক প্রশ্ন কিন্তু ইতিমধ্যে কমন কিন্তু পাওয়া গেছে। এসএসসির এক্সামে আমরা কমন দিয়েছি, S S C phase thirteen, S S C stenographer exam, যেখানে প্রচুর মাত্রায় কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের এক্সাম আমাদের এই পিডিএফ থেকে কমন ছিল, ঠিক আছে? তো অবশ্যই সেটা তোমরা দেখে নেবে। এছাড়া ফেজ থার্টিনে কিন্তু নতুন করে আবার পঞ্চাশ হাজার জনের কিন্তু পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে? যা যাদের এক্সাম রয়েছে তোমরা অ্যাডমিট কার্ড তোমরা চেক আউট করে নিতে পারো। এছাড়া দু হাজার পঁচিশের গ্র্যাজুয়েট লেভেলের যে পেপারটি হয়েছে এনটিপিসি, সেখানে কিন্তু টোটাল যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে সেগুলো কিন্তু সাবজেক্ট ওয়াইজ তোমরা এখানে দেখতে পাচ্ছ। জিকে কোয়েশ্চেনগুলি কিন্তু এখানে রাখা রয়েছে, যেখানে geography, history, polity, economics, current affairs, static G K, যেমন আর্ট অ্যান্ড কালচার, বিভিন্ন ফোর্স, পার্সোনালিটি, সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট টোটাল আঠারোটা সাব টপিকে কিন্তু ভাগ করা রয়েছে এই টোটাল দু হাজার চব্বিশে কারেন্ট আমাদের এনটিপিসি যে পেপারটি। তো টোটালটা তোমরা কিন্তু পেয়ে যাবে নিরানব্বই টাকায়। যাদের প্রয়োজন রয়েছে তোমরা নিয়ে নেবে। এখানে টোটাল বিরাশিটা পেজের মধ্যে কিন্তু এটা কমপ্লিট করা রয়েছে। এর সাথে সাথে তোমাদের কিন্তু পড়তে হবে দু হাজার কুড়ি একুশের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের একশো তেত্রিশটি শিফটের পেপার। আর যারা এই পিডিএফগুলো পড়বে তাদের শুধুমাত্র এনটিপিসির জন্য কিন্তু নয়, রেলওয়ের যে কোনো এক্সাম দাও না কেন এখান থেকেই তোমরা কিন্তু অনেক প্রশ্ন কমন পাবে আর এই প্যাটার্নই কিন্তু ফলো হবে। অবশ্যই কিন্তু তোমরা এগুলো পড়া ছাড়বে না, ঠিক আছে? আগামী দিনেও কিন্তু তোমাদের নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে। এছাড়া সেকশন কন্ট্রোলারও নতুন ভ্যাকেন্সি আসছে। যাই হোক, এখানে তোমাদের দু হাজার কুড়ি একুশের যে পেপারটা রয়েছে, যেখানে একশো তেত্রিশটি শিফটের টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন পাঁচ হাজার প্লাস কোয়েশ্চেন রয়েছে, জিকে কোয়েশ্চেন। এই টোটালটা তোমাদের শিফট ওয়াইজ রয়েছে সুন্দরভাবে বাংলা ভাষায়, যেটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর এখানে কিন্তু টোটাল তিনশোটা পেজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তার কারণ এখানে অনেক প্রশ্ন যেহেতু রয়েছে। তো টোটালটা তোমরা নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে, সব থেকে সুখবর। তার কারণ পাঁচ হাজার প্লাস কোশ্চেনের কালেকশন, যেটা তোমরা কিন্তু নিরানব্বই টাকায় পাচ্ছ, একদম কিন্তু স্বল্প মূল্যে। এছাড়া বায়োলজি যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে, যেগুলো কিন্তু লাস্ট টেন ইয়ার্সের আমাদের রেলওয়েতে আসা বায়োলজির সমস্ত প্রশ্ন, যেখানে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে রয়েছে, সুন্দরভাবে বাংলা ভাষায় রয়েছে, একদম চ্যাপ্টার অনুযায়ী রয়েছে। টোটাল বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন রয়েছে বায়োলজির সমস্ত প্রশ্ন রেলওয়েতে আসা। এগুলো কিন্তু টোটাল সত্তরটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, যেটা তোমরা ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। এবং এখানে কিন্তু টেলিগ্রামের লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, টেলিগ্রামে সকলে যুক্ত হয়ে যাবে। এছাড়া এই নাম্বারটি দেওয়া রয়েছে, এই নাম্বারে যে কোনো পিডিএফ তোমরা পেয়ে যাবে, ডেমো পিডিএফও তোমরা এখানে দেখতে পাবে। এই সমস্ত পিডিএফ তো রয়েছে, তাছাড়া রয়েছে আরপিএফ এসআই দু হাজার চব্বিশের সাবজেক্ট ওয়াইজ পেপারটি, এছাড়া এসএসসি জিডি দু হাজার চব্বিশের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের পেপার। তো আমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া এনটিপিসির জন্য তো গুরুত্বপূর্ণ রয়েছে জিকে কোশ্চেন, যার যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা নিয়ে নেবে। তো চলো পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, এশিয়ান সার্ফিং চ্যাম্পিয়নশিপ এখানে পদক জেতা প্রথম ভারতীয় কে হয়েছে? অবশ্যই এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে রমেশ বুডিয়াল। রমেশ বুডিয়াল এশিয়ান সার্ফিং চ্যাম্পিয়নশিপে প্রথম পদক জেতা ভারতীয় তিনি হয়েছেন রমেশ বুডিয়াল। এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। পরের প্রশ্ন, স্থানীয় বিচার ব্যবস্থায় মহিলাদের ক্ষমতায়নের জন্য কোন রাজ্য প্রথম আম্মা সম্মান দিবস এখানে নারী আদালত চালু করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারতের সিক্কিম রাজ্যে কিন্তু এটি চালু করা হয়েছে। পরের প্রশ্ন, বুদ্ধিগত প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য অভিন্ন মানসম্মান শিক্ষা মানসম্মত যে শিক্ষার জন্য দিশা অভিযান যেটা বাস্তবায়নকারী ভারতের প্রথম রাজ্য কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্র রাজ্য, যেখানে বুদ্ধিগত প্রতিবন্ধী যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে মানসম্মত শিক্ষার জন্য দিশা যে অভিযান এটি কিন্তু চালু করা হয়েছে মহারাষ্ট্র রাজ্যে। পরের প্রশ্ন, এক হাজার আটশো কোটির বিএমএলএ এল যেখানে রয়েছে রেল ম্যানুফ্যাকচারিং হাব, এটি ভিত্তিপ্রস্তর কে স্থাপন করেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী অর্থাৎ ডিফেন্স মিনিস্ট্রি মিনিস্টার রাজনাথ সিং, তিনি কিন্তু এটি স্থাপন করেছেন। পরের প্রশ্ন, অনলাইন ফুড ডেলিভারি প্ল্যাটফর্ম জোম্যাটোর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন কে? অবশ্যই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে জোম্যাটো যেটা রয়েছে অনলাইন ফুড ডেলিভারি প্ল্যাটফর্ম, আমরা সকলেই জানি, যেখানে কিন্তু শাহরুখ খানকে এখানকার ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে, শাহরুখ খান। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের সবচেয়ে কম বয়সী ফিদে রেটেড মহিলা? এখানে কিন্তু যেটা রয়েছে এখানে ফাইড রয়েছে, ঠিক আছে, এখানে তোমাদের একটু গন্ডগোল আছে, তো এখানে এটা ইংলিশটা দেখে নেবে, F I D FIDE rated female chess player হয়েছেন, যেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে আরানি লোহাতি, আরানি লোহাতি সবচেয়ে কম বয়সী, ঠিক আছে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক যুব দিবস ইন্টারন্যাশনাল ইউথ ডে কোন তারিখে এটি পালিত হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে বারোই আগস্ট। এখানে কিন্তু অবশ্যই ইন্টারন্যাশনাল ইউথ ডে এটা, ঠিক আছে। আর আমাদের যে ন্যাশনাল ইউথ ডে সেটা কবে পালন করা হয়? সেটা কিন্তু আমাদের বারোই জানুয়ারি পালন করা হয়ে থাকে বিবেকানন্দর জন্মদিন উপলক্ষে। পরের প্রশ্ন, ওয়ার্ল্ড এলিফ্যান্ট ডে এটি কোন তারিখে পালিত হয়? এটি কিন্তু বারোই আগস্ট কিন্তু পালিত হয়েছে, ওয়ার্ল্ড এলিফ্যান্ট ডে। এই সমস্ত ইম্পর্টেন্ট যে ডেজগুলো রয়েছে সেগুলো তোমরা দেখে রাখবে। এছাড়া তোমাদের এখান থেকে একটা ক্লাস কিন্তু দেওয়া যেতে পারে ইম্পর্টেন্ট যে সমস্ত ডেগুলো রয়েছে সেই সম্পর্কিত, ঠিক আছে। পরের প্রশ্ন, সাইবার ক্রাইম প্রতিরোধের জন্য কোন রাজ্য গরুড় দৃষ্টি একটি উন্নত ব্যবস্থা চালু করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্র রাজ্য সরকার, তারা কিন্তু চালু করেছে সাইবার ক্রাইম প্রতিরোধের জন্য গরুড় দৃষ্টি। পরের প্রশ্ন, সম্প্রতি কে দু হাজার চব্বিশ পঁচিশ August All India Speakers Conference এর আয়োজন করবেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে কিন্তু আমাদের দিল্লি বিধানসভা, দিল্লি বিধানসভা। পরের প্রশ্ন, কোন দেশ প্রথমবার World Athletics bronze level continental competition এর আয়োজন করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ইন্ডিয়া, আমাদের ভারত। পরের প্রশ্ন, বিহারে অনুষ্ঠিত পুরুষদের এশিয়ার রাগবি আন্ডার টোয়েন্টি, এটা আন্ডার টোয়েন্টি সেভেন্স এর শিরোপা কে জিতেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু হংকং, চায়নার Hong Kong. Asian under nineteen and under twenty two boxing championship, যেখানে কিন্তু দু হাজার পঁচিশে ভারতের বক্সিং দল মোট কতগুলি পদক জিতেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে টোটাল পদক সংখ্যা ভারতের সাতাশটি, যেখানে এখানে এশিয়ার আন্ডার নাইনটিন এবং আন্ডার টোয়েন্টি টু বক্সিং চ্যাম্পিয়নশিপে, ঠিক আছে, এটা দেখে রাখবে, টোটাল বক্সিং দলের মেডেলের সংখ্যা টোয়েন্টি সেভেন। সম্প্রতি কে এনআইএ এবি হায়দ্রাবাদে ভারতের প্রথম অ্যানিমাল স্টেম সেল বায়োট্যাঙ্ক বায়োব্যাংক এর উদ্বোধন করেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং, কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং তিনি এটি উদ্বোধন করেছেন। সম্প্রতি কে ভারতের ব্রডকাস্ট অডিয়েন্স রিসার্চ কাউন্সিল এর নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে গৌরব ব্যানার্জি, গৌরব ব্যানার্জি। পরের প্রশ্ন, ভারতীয় সেনাবাহিনী কোন রাজ্যে সূর্য দ্রোণনাথন দু হাজার পঁচিশ এর ড্রোন প্রতিযোগিতা শুরু করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে হিমাচল প্রদেশ রাজ্যে। হিমাচল প্রদেশ রাজ্য, অপশান নাম্বার বি। পরের প্রশ্ন রয়েছে, ওয়ার্ল্ড অর্গান ডোনেশন ডে, যেটা অঙ্গদান দিবস দু হাজার পঁচিশ, কোন তারিখে এটি পালিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে থার্টিন অফ আগস্ট, অবশ্যই তেরোই আগস্ট। তোমাদের দেখে রাখবে, গুরুত্বপূর্ণ, এই সমস্ত এক্সামে কিন্তু আসতে পারে, ঠিক আছে এগুলো। আচ্ছা, জীববৈচিত্র্য সংরক্ষণ এবং টেকসই কৃষিকাজের জন্য অর্থাৎ biodiversity conservation and sustainable farming এর জন্য মহিলাদের এস এইচ জি গ্রুপকে তোমাদের রয়েছে ইউএনডিপি ইকুয়েটর প্রাইজ যেটি রয়েছে, এটি দু হাজার পঁচিশে কে জিতেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে বিবি ফাতিমা, বিবি ফাতিমা, অপশান নাম্বার সি। এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যেই পড়ছে আগস্ট দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন এগুলি, ঠিক আছে। আগস্ট মাস এখনও শেষ হয়নি, কমপ্লিটটা তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখবে এবং আগস্ট মাস কমপ্লিট হয়ে গেলে এর পরের পার্টটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। পরের প্রশ্ন আছে, কোন মন্ত্রক ভারতের প্রথম রাজ্য স্বাস্থ্য নিয়ন্ত্রক শ্রেষ্ঠত্ব সূচক, যেটা State Health Regulatory Excellence Index, এটি চালু করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক, ইউনিয়ন হেলথ মিনিস্ট্রি। পরের প্রশ্ন, নিউজিল্যান্ডের বিরল নীল গোলাপি গিল মাশরুমটি সম্প্রতি ভারতের কোন রাজ্যে এটি আবিষ্কৃত হয়েছে? যেটা কিন্তু তেলেঙ্গানায় কিন্তু দেখা গেছে, ঠিক আছে, এক ধরনের নীল গোলাপি রঙের মাশরুম। আচ্ছা, পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের পনেরোতম Hockey India Junior Women National Championship এখানে কোন দল জিতে নিয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু ঝাড়খণ্ড। পনেরোতম হকি জুনিয়র যে উইমেন্স ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে ঝাড়খণ্ড কিন্তু জয়লাভ করেছে দু হাজার পঁচিশে, ঠিক আছে। পরের প্রশ্ন, স্বাধীনতা দিবসের আগে রাজস্থানের সীমান্তে বর্ডার সিকিউরিটি ফোর্স দ্বারা শুরু করা যে অপারেশন তার নাম কি? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে, আমরা সকলে কিন্তু দেখেছিলাম যে অপারেশন অ্যালার্ট কিন্তু এটি চালু করা হয়েছিল বিএসএফ এর পক্ষ থেকে। পরের প্রশ্ন, ভারতের প্রথম ড্রোন ভিত্তিক কৃত্রিম বৃষ্টিপাত যেটি কোন রাজ্যে চালু করা হয়েছে? এটি একটি কৃত্রিমভাবে বৃষ্টিপাত যেটা চালু করা হয়েছে তা আবার ড্রোনের ওপর ভিত্তি করে। সঠিক অ্যান্সার হয়ে যাবে এটি রাজস্থান রাজ্যে করা হয়েছে। পরের প্রশ্ন, সম্প্রতি কে why the constitution masters যেটা রয়েছে এখানে ম্যাটার্স, আচ্ছা ম্যাটার্স রয়েছে এখানে, তোমরা ইংলিশটা দেখবে, ঠিক আছে, why the constitution matters নামক বইটি প্রকাশ করেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে ডিওয়াই চন্দ্রচূড়, ডিওয়াই চন্দ্রচূড়। অবশ্যই তোমরা দেখে রাখবে, প্রতিটি কোশ্চেন কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে এবং ভালো লাগলে একটা লাইক করে দেবে। পরবর্তী জন্য কোনো কোশ্চেন তোমাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু সেটা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। কোন রাজ্যের বিধানসভার monsoon session of assembly division এখানে কিন্তু রয়েছে দু হাজার সাতচল্লিশ, এই নিয়ে এখানে ভিশন রয়েছে দু হাজার সাতচল্লিশ নিয়ে একটি ঐতিহাসিক চব্বিশ ঘন্টা আলোচনা শুরু হয়েছে। তো এখানে এটি কোন রাজ্যে? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে উত্তরপ্রদেশ রাজ্যে।
পরের প্রশ্ন আছে, কোন রাজ্য সরকারি যোগাযোগে হরিজন শব্দটি ব্যবহার নিষিদ্ধ করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ওড়িশা, অপশান নাম্বার ডি। পরের প্রশ্ন, আন্তর্জাতিক সীমান্তে অ্যান্টি ড্রোন সিস্টেম স্থাপনকারী ভারতের প্রথম রাজ্য কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে পাঞ্জাব, অপশান নাম্বার সি। পরের কোশ্চেন, ওড়িশা রাজ্যের হস্তশিল্পের হস্তশিল্প শিল্পের যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন কে? তো এখানে আমাদের অপশান রয়েছে চারটে, সঠিক অ্যান্সার হয়ে যাবে Madhuri Dixit, option number A, Madhuri Dixit. তিনি কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত হয়েছেন ওড়িশা রাজ্যের হস্তশিল্পের। পরের প্রশ্ন, সেভেন্টি সেভেন্টি নাইন যে আমাদের স্বাধীনতা দিবস, ইন্ডিপেন্ডেন্স ডে, দু হাজার পঁচিশ সালের একটি যুগান্তকারী জাতীয় জাতীয় যে নিরাপত্তা উদ্যোগ মিশন, যেটা কিন্তু মিশন চন্দ্র আমাদের সুদর্শন চক্র, এটি ঘোষণা করা হয়েছে, এটি কার মাধ্যমে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এটি উদ্যোগ কিন্তু শুরু করেছেন, ঘোষণা করেছেন মিশন সুদর্শন চক্র। পরের প্রশ্ন, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসে একটি রেকর্ড ব্রেকিং একশো তিন মিনিটের ভাষণ দেন এবং তিনি সবচেয়ে দীর্ঘতম ভাষণ কিন্তু দিয়েছেন এখনো পর্যন্ত। তিনি এটি কোন স্থান থেকে দিয়েছিলেন? সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার অবশ্যই আমাদের রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে দিল্লির লালকেল্লা থেকে তিনি কিন্তু তার এই ভাষণ দিয়েছিলেন, রেড ফোর্ট। আর তোমরা কমেন্ট সেকশনে জানাবে রেড ফোর্ট এটি কে তৈরি করেছিলেন। পরের প্রশ্ন, কোন দেশ দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে আশিতম ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলি, এখানে ইউএনজি এর এর ফিলিস্তাইনকে আনুষ্ঠানিকভাবে যেটা রয়েছে, আচ্ছা ফিলিস্তিন না, এটা কিন্তু তোমাদের প্যালেস্টাইন, ঠিক আছে, প্যালেস্টাইনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, দেওয়ার ঘোষণা করা হয়েছে, যেটা কিন্তু সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, প্রথম Khelo India water sports festival দু হাজার পঁচিশ এর মাস্কট কি রয়েছে? এখানে কিন্তু আমাদের সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই কোনটা? হিমালয়ান কিংফিশার। হিমালয়ান কিংফিশার রয়েছে এর মাস্কট প্রথম Khelo India water sports festival দু হাজার পঁচিশের। পরের প্রশ্ন, ওয়ার্ল্ড গেমস যেটা রয়েছে উশুতে ভারতের হয়ে প্রথম পদক জেতা ভারতীয় কে রয়েছে? অবশ্যই এখানে সঠিক অ্যান্সার আমাদের যেটা হয়ে যাবে Namrata Batra, option number B. তিনি কিন্তু এখানে প্রথম কিন্তু পদক জিতেছেন ভারতের। পরের প্রশ্ন, সম্প্রতি কোন মহাকাশ সংস্থা স্পেস এজেন্সি দু হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে একটি পারমাণবিক চুক্তি চুল্লি যেটা কিন্তু রয়েছে স্থাপন করার লক্ষ্য নিয়েছে? তো নিউক্লিয়ার রিঅ্যাক্টর স্থাপন করা হবে এটা দু হাজার তিরিশের মধ্যে। এটি এই যে চুল্লিটি স্থাপন করা হবে এটি কোন মহাকাশ সংস্থা এর জন্য কাজ করছে? সঠিক অ্যান্সার কোনটা হবে বলো? ইসরো, জাক্সা, জাপানের নাকি কাসা নাকি নাসা? সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু নাসা, অপশন নাম্বার ডি।
তো দু হাজার তিরিশ সালের মধ্যে আমেরিকা কিন্তু এটি স্থাপন করার লক্ষ্য নিয়েছে, ঠিক আছে, নিউক্লিয়ার রিঅ্যাক্টর। অবশ্যই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, প্রতিটি কোশ্চেন আজকে গুরুত্বপূর্ণ ছিল। এছাড়া আরও গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আনা হবে পরবর্তী পার্টে, সেটার জন্য তোমাদের কিছুদিন অপেক্ষা করে নিতে হবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু সেটা তোমরা পেয়ে যাবে। এছাড়া অন্যান্য যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে, কোনো রকম টপিক টপিক যদি প্রয়োজন হয়ে থাকে, সেটা তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দিতে পারো। অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখানে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে সবার প্রথম তোমরা পেয়ে যাবে। এই নাম্বারে যোগাযোগ করবে যে কোনো পিডিএফ এর প্রয়োজন হলে। এখানেই তোমরা ডেমো পিডিএফ দেখতে পাবে, যে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে তিন নম্বর চার নম্বর আমাদের এনটিপিসির জন্য তো গুরুত্বপূর্ণ রয়েছে, এবং আগামী দিনে যারা এনটিপিসি দেবে দু হাজার ছাব্বিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা কিন্তু আগে থেকে যদি এই দুটো পার্ট পড়ে নাও তাহলে কিন্তু তোমরা অনেকটা এগিয়ে যাবে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার ছাব্বিশ যারা দেবে তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশেরটাই তোমাদের পড়তে হবে, দু হাজার চব্বিশের নেওয়ার কোনো প্রয়োজন কিন্তু তোমাদের নেই, ঠিক আছে। তার কারণ হচ্ছে তোমাদের লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্সই বেশিরভাগ জিজ্ঞাসা করা হচ্ছে। যেহেতু দু হাজার ছাব্বিশে এক্সাম হবে, দু হাজার পঁচিশ থেকে তোমাদের পড়তে হবে, ঠিক আছে। তো আর বায়োলজি যাদের দরকার রয়েছে, তোমাদের রেলওয়ে গ্রুপ ডি এক্সাম রয়েছে সামনে, তাদের এটা ইম্পর্টেন্ট রয়েছে। তো এইভাবে কিন্তু যার যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা নিয়ে নিতে পারো। এবং কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু তোমাদের ডব্লিউপি, কেপি কনস্টেবল বা এসআই বলো, রাজ্যের পিএসসি যে কোনো এক্সাম, এবং ডব্লিউবি এসএসসি গ্রুপ সি, যেখানে পনেরো নম্বর আমাদের জিকে মধ্যে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, তো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। আর আমরা জানি যে এটা কিন্তু হাই সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে কিন্তু এই এক্সামটা হচ্ছে, ঠিক আছে, বহুদিন পর, যদিও বহুদিন পর না, এটা চাকরি চলে গেছিলো, সেই দশ বছরের চাকরিটাই আবার নতুন করে হচ্ছে, নতুন কোনো চাকরি এটা নয়, ঠিক আছে। যাই হোক, এটা কিন্তু আমাদের পরীক্ষা প্রস্তুতি ভালো মাত্রায় নিতে গেলে এক নম্বরও কিন্তু ছাড়া যাবে না, তার জন্য কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। তোমাদের ভালো মাত্রায় কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হতে পারে, দু হাজার পঁচিশের থেকেই ম্যাক্সিমামটা চলে চলে আসবে, ঠিক আছে। অবশ্যই তোমাদের দু হাজার চব্বিশেরটাও কিন্তু পড়তে হবে। তো যার যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা নিয়ে নেবে। চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।